আজকে এই জাহাজটি ভিডিও করলাম, যে জাহাজটি দেখতেছেন বিশাল বড় একটি জাহাজ। তো ভিডিওর মাধ্যমে সব কিছু আমি জানানোর চেষ্টা করতেছি, আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আপনাদের জন্য বিশাল একটি জাহাজের ভিডিও নিয়ে। তো অনেকদিন যাবৎ আমি চিন্তা করতেছি আপনাদেরকে একটি জাহাজের ডিটেলসে জানানোর চেষ্টা করব যে আসলে একটি জাহাজ তৈরি করতে ঠিক কত টাকা লাগে। আগে দেখা গেছে আমরা এরকম জাহাজের বা এই যে পিছনে যে জাহাজগুলো দেখতেছেন এগুলোর ভিতরে কি আছে না আছে এগুলো দেখানোর চেষ্টা করি, কিন্তু এখন ওইটা চেষ্টা করতেছি যে আসলে জাহাজে কত টাকা খরচ হয়, কত টাকা বলতে কত কোটি টাকা খরচ হয়, লম্বায় পাশে কতটুকু থাকে, হাইটে কতটুকু থাকে, ঠিক বাল্কহেডে যেরকম চিন্তা ভাবনা করি ঠিক ওইভাবে এই জাহাজটি আমি ডিটেলসে চিন্তা ভাবনা করতেছি। এটা কিন্তু আমি একটা আপডেট ভিডিও দিতেছি। তো আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরা উপরে যাই, দেখি এই জাহাজটি কতটুকু কাজ হয়েছে আর সব কিছু ডিটেলসে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলে আসলাম এই জাহাজটির উপরে। যে জাহাজটি দেখতেছেন এটার যে খরচ বা লম্বায় পাশে কতটুকু, তো এইগুলা ডিটেলসে বলার আগে আমরা যে ডগে আছি এটা হচ্ছে আধুনিক ডগ ইয়ার্ড। আপনাদেরকে আমরা এটার বেশিরভাগ এই ডগের শিপের ভিডিওগুলো আমি দিয়ে থাকি। যে দেখেন এখানে অনেক পরিমাণ আল্লাহর রহমতে শিপ আছে, তো সব কিছু দেওয়ার মিলে আল্লাহ। তো আপনারা চাইলে ইচ্ছা করলে আপনাদের পছন্দের জাহাজ বা ট্যুরিস্টের জাহাজগুলো তৈরি করতে পারেন। এটার কাজের দিকগুলো যদি দেখেন, এগুলোর কাজের দিক খুবই মানে সেন্সিটিভভাবে করা হয়, কারণ হইতেছে এটা শিপ যেটা সমুদ্রে চলাচল করব। আর বালঘেটটাও আরও সেন্সিটিভভাবে করা হয়, বালঘেটও সেন্সিটিভভাবে করা হয়, কারণ বালঘেটের মধ্যেও কিন্তু সমুদ্র চলাচল করে, নদীতেও চলাচল করে, তো দুটোটাই আসলে পানিতেই চলাচল করে। আমরা চলে আসলাম একটি 200 ফুট জাহাজের ভিডিও নিয়ে। যে জাহাজটি দেখতেছেন এটা যতটুকু জানতে পারছি প্রায় 200 ফুট লম্বায়, যারা কাজ করে তাদের কাছ থেকে জানতে পারছি। আর পাশে হইতেছে বললো 42 ফুট। এই যে পাশে যদি দেখেন দুই হেসের জাহাজে পাশে হচ্ছে 42 ফুট, লম্বায় হচ্ছে 200 ফুট। তো বর্তমান বাজারে যদি প্লেটের যে দামগুলো আছে বা অ্যাঙ্গেল প্লেটের যে দাম আছে, এই দামের হিসাব করতে গেলে এই দাম অনুযায়ী যদি বলেন এই জাহাজটি তৈরি করতে 5 কোটি টাকার উপরে লাগতেছে। একটি বাল্কহেড তৈরি করতে 1.5 কোটি থেকে 2 কোটি টাকার মতো লাগে। তার থেকে জাহাজের খরচটা অনেকটা বেশি হয়। এটা হচ্ছে তিনতলা হইতেছে এই জাহাজটি, মানে উপরে মাস্টার বিচ, নিচে হচ্ছে স্টাফ, তারপরে মাস্টার সাহেব যারা থাকেন, আর তারপর হচ্ছে ইঞ্জিন রুম, ওইখানেও থাকার জায়গা টাগা আছে। তো বিশাল বড় জাহাজের আমরা রিভিউ দিতেছি ইনশাল্লাহ। আপনাদেরকে সবসময় আমি চেষ্টা করি একটি জাহাজে খুঁটিনাটি কী থাকে না থাকে সবই জানানোর চেষ্টা করি। আর হাইডে হয়তো 17 বা 20 এরকম হইব। চলেন একটু কাজের দিকটা দেখি কি অবস্থা আছে। বর্তমান বাজারে প্লেটের দামটা বেশি, যার জন্য জাহাজ বা Ship তৈরি করতে অনেক টাকা খরচ হয়। আর সেই খরচ অনুযায়ী এখন জাহাজগুলা তৈরি করা হয় কিন্তু খুবই খুবই কম। মানে ওইভাবে আগের মতো জাহাজ মানুষ বানায় ঠিকই, কিন্তু কম। হয়তো দেখা গেছে 4 জন 5 জন এরকম মিলে জিলে একটা জাহাজ বা একটা বাল্কহেড বলেন, যাই হোক তৈরি করে। আর launch তো বর্তমানে তৈরি করে এখন অফই আছে, বন্ধই। এখন এটা একটু ইঞ্জিন রুমটা দেখি, যেহেতু ইঞ্জিন আনা হয় নাই, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই আপনাদেরকে। ওরে বাবারে, ওই যে হচ্ছে তেলের ট্যাঙ্ক, আর ইঞ্জিনটা ঠিক ওই পাশ দিয়ে ভিতরে আনা হইব। এখনও কাজ টাজ কমপ্লিট করা হয়নি, পিছন দিকে কিছুই করা হয়নি। এটার মধ্যে যদি হাইড্রোলিক স্টিয়ারিং বসানো হয় ওইখানে মোটর থাকবো। আর অ্যাঙ্গেল প্লেট যদি দেখেন, এখানে বেশিরভাগ পুরাতন প্লেট অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা হয়েছে, তবে কিছু কিছু জায়গায় দেখলাম নতুন লাগানো হয়েছে। এসব জায়গায় তো সবই পুরান। একটু উপরে যাই, উপরে দেখি কি অবস্থা। জাহাজের দ্বিতীয় তলার উপর আছি, উপর দিক থেকে এসে তাদের কাজ চলতেছে। এখন একটু তিনতলা থেকে আপনাদেরকে পুরো জাহাজটি দেখানোর চেষ্টা করি কি অবস্থা আছে। এইটা হইতেছে মাস্টার বিচ। যে মাস্টার বিচ যে জায়গাটা দেখতেছেন, এইখান থেকেই এই জাহাজটি পরিচালনা করা হইব, মানে চালানো হইব। ঠিক দুই পাশে দুইজন লোক থাকে, ওই পাশে একজন ওই পাশে একজন। তবে একটি জাহাজ যখন তৈরি করা হয় ঠিক তখন যে অবস্থা থাকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একেবারে উপর থেকে। আর আমি আগেই বলি, এটা হচ্ছে আধুনিক ডগিয়ার। তো আল্লাহর রহমতে অনেক Ship জাহাজ এখানে থাকে, সংস্কার করা হয়, তারপরে নতুন তৈরি করা হয়। তারপরে দেখা গেছে জাহাজের যেসব কাজ কাম থাকে, রং টং থেকে শুরু করে সব কিছু আপনারা করতে পারবেন। আধুনিক ডগিয়ার্ড, জাজিরা, খুলনা, কেরানীগঞ্জ, ঢাকা। আমি নাম্বার প্রয়োজনে দিয়ে রাখবো ইনশাল্লাহ। যদি আমার চ্যানেল থেকে আপনারা যোগাযোগ করেন হয়তো আমার জন্য একটু ভালো হবে। তো এই জাহাজটি আজকে আপনাদেরকে আমি দেখাইলাম, একটি 200 ফুটের জাহাজের কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে বা কত টাকা খরচ হইতে পারে, লম্বায় পাশে কতটুকু, সবই আমি ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। তবে একটু খালি জায়গা থেকে দেখাই, এই খালি জায়গার কি অবস্থা, এই হ্যাসের অবস্থা দেখেন। উপর থেকে দেখেন হ্যাসের যে কাজগুলো করা হয়েছে একেবারে নিখুঁত, মানে সারি সারিভাবে যেসব প্লেটগুলো বসানো হয়েছে একেবারে নিখুঁতভাবে করা হয়েছে। আর ওই হচ্ছে সামনের দিক।
আর কি দেখো, আর তো ওরকম কিছু দেখতেছি না। আর এই দিক থেকে হচ্ছে, এদিক থেকে হচ্ছে পিছনের দিকটা। তো যাই হোক, আমরা একেবারে সামনের দিকটা যাই, আরও দেখি ডিটেলসে কিছু জানাতে পারি কিনা, না হলে ভিডিওটা আমরা শেষ প্রান্তে চলে যাব, কারণ আর ওরকম কিছু দেখার নাই। একটা জাহাজে যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে ঘুরে টুকিটাকি সব কিছু দেখানোর চেষ্টা করছি, কারণ ভালো লাগছে একটা জিনিস, আমি এই জাহাজের খরচটা জানাতে পারছি। তার পাশে আরেকটি জাহাজ তৈরি হইতেছে, তো ওইটারও চেষ্টা করবো, আগে তৈরি হোক দেখি এটা কি জাহাজ, তারপরে দেখা যাক, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আসলে এটা কত টাকা খরচ কি আসে ওই বিষয়ে। এটা সম্ভবত অন্য একটা ক্যাটাগরির জাহাজ তৈরি হইতেছে, কারণ যদি হ্যাচ থাকতো তাহলে দেখা গেছে সিস্টেমটা অন্যরকম হইতো। নিচে যাই আবার নিচ থেকে আপনাদেরকে আবার সম্পূর্ণ ভিডিওটা আবার শুরু করি, বা শেষ প্রান্তে আমরা চেষ্টা করি শেষ করা। নিচের দিকে থেকে যদি দেখাই, তো এটার সম্পূর্ণ দেখালাম আপনাদেরকে, ঠিক উপর থেকে একেবারে যে এই দিক থেকে এই দিক পর্যন্ত জাহাজের টোটাল খরচ কত টাকা। তারপর আমরা আরেকবার চেষ্টা করছিলাম জানালে যে কত টাকা হইতে পারে, তবে এটা 5 কোটির বেশি, যার কাছ থেকে শুনলাম যে এই বললো যে এটা 5 কোটির বেশি আশেপাশে এরকমই হইব। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে একটি জাহাজে কত টাকা খরচ হইতে পারে, কি আছে না আছে আসল বিষয় এই জাহাজটির, মানে এই জাহাজটিতে। আর এটা হইতেছে একেবারে সামনের দিকে ভিতর আছি, যেটা কিছুদিনের মধ্যে এটা আটকানো মাটকানো হইব। তো ইনশাল্লাহ যারা মুসলমান আছে সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আজকের মতো এই জাহাজ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।